তুই আমল নামা তোর বুঝা পাইছত নি? আল্লাহ যখন বান্দাকে আমল নামার ব্যাপারে প্রশ্ন করবেন, একজন মুমিন বান্দাকে কমপক্ষে তিনবার আল্লাহ প্রশ্ন করবেন। কয়বার? তিনটা গাটি, তিন গাটির এক গাটি হলো জবাববিহীন। আল্লাহ তাআলা সওয়াল করবেন, আমল নামা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। একজন মুমিনকে কমপক্ষে তিনবার প্রশ্ন করবেন। প্রথমবার যখন প্রশ্ন করবেন, এ নাফরমান, বলো তুমি কেন অন্যায় করেছিলা, তুমি কেন গুনার কাজ করেছিলা? নাফরমান কি বলবে জানেন? অন্যায়কারী নাফরমান কইব, আমি অক্ষরে মাসুম, আমি জীবনে একটাও গুনাহ করি নাই। কি বলবে? একটা গুনাহ করি নাই। আল্লাহ তাআলা বলবেন জবান বন্ধ হয়ে যাও, মোহর মেরে দিবেন জবানে। কি করবে? জবানকে আল্লাহ তালা মেরে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জবান বন্ধ হয়ে যা, জবানটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন এমনি জবান বন্ধ হয়ে যাওয়ার পরে বান্দার ব্যাপারে বান্দার হাত কথা বলবে, বান্দার পা সাক্ষী দেওয়া শুরু করবে। কবি সুন্দর করে বলতেছেন, চশমে গুয়াদ মঞ্চুনি বুজদিদান, লব্বে গুয়াদ মঞ্চুনি বুসিদান, গুশে গুয়াদ মঞ্চুনি দুজদিদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার চক্ষু কথা বলবে। কিভাবে তুমি চক্ষু দ্বারা অন্যায় করেছো, অবৈধভাবে মোবাইল টিপে টিপে রাতকে রাত পর্নো ভিডিও দেখেছো, বালিশ নিয়ে মাথা টুকাইয়া খেতার নিচে মোবাইল দেখলা, এটার জন্য আল্লাহর কাছে জবাব দিবা। ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজ মিস হয় না, কিন্তু নামাজের পরে বের হইলে সামনে দিয়ে একটা মহিলা গেলে পিছন থেকে কিয়াস করে, কয় কেমন সাইজটা দেখি দন, পিছন থেকে মুরব্বী হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, এরপরে সামনে মহিলা গেলে কিয়াস করে, এমন মহিলা আছে না নাই? মহিলাদের প্রতি পুরুষরা কেমনে তাকায় এটা আমি আগে বুঝি নাই, বিয়ার পরে বুঝছি। বিয়ার আগে বুঝি নাই, আল্লাহর ভয় তো অন্তরে আছে, তাকানোর চেষ্টা করি না। বিয়া করার পরে দুই চারবার যখন বউ লইয়া শ্বশুর বাড়ি গেছি, তখন দেখা গেছে দাদার বয়সের বেটা আমার পাই না চাইয়া হাত মোজা পা মোজা শক্ত আছে, আমার বউর দিকে চায়। আ দাদার বয়সের বেটা পিটটেঞ্জির দিকে চায়। আল্লাহ বলেন আমি আল্লাহ জবানকে তালা দিয়ে, তোর জবানকে তালা দিয়ে প্রশ্ন করব, চোখকে চোখে জবাব দিব, টুটকে প্রশ্ন করবে, এই যুবক, টুটকে প্রশ্ন করব, টুটকে প্রশ্ন করব, জবাব দিতে হবে। অবৈধভাবে তুমি অবৈধভাবে যে তুমি কাজে লাগাইছো এর জন্য জবাব দিতে হবে। অন্ধকার রাত্রে মাগরিবের পরে যদি একটু নির্জন স্থান, আপনাদের ওই রাস্তা যে আছে একটু যদি ওইখানে যান, একা একা যান, অন্ধকার রাত্রে একা একা যাইতেছেন, একটু পরে শুনবেন আওয়াজ শোনা যায়, লাইটটা জ্বালাইলের পরে দেখবেন যুবকের মোবাইল হাতে, কেউ না, একা মোবাইল হাতে, কিন্তু মোবাইলটা টুটের দ্বারে আর যে শুরু করছে মনে হয় নেই কোরআনের খতম, শুরু যে করছে যে করছে, এগুলো হয় না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন অবশ্যই এর জন্য আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। তোমার ব্যাপারে তোমার চক্ষু কথা বলবে, জবান কথা বলবে, কান কথা বলবে। কিভাবে তুমি কানে হেডফোন লাগাইয়া ডিজে গান শুনাইলা, ডিজে গান শুনলা, আহা ওই আলেম তো কতই নিকৃষ্ট, যে আলেমের জিকির আজকে ডিজে গানের ভাইরাল করে আলেমের মুখে ডিজে তুইলা দিল। আমি ডিজে চিনতাম না, আজকে ওই আলেমের কারণে ডিজে শিখতে হয়েছে, ডিজের নাম আমার পর্যন্ত আসলো। আল্লাহ হেদায়েত দান করুক। তাহলে কি করবেন? আল্লাহ মোহর মাইরা দিবেন, জবানে মোহর মারবেন। ভালো করে বুঝেন, জবানে মোহর মাইরা হাত কথা বলবে, চোখ কথা বলবে, আপনার কান কথা বলবে, পা কথা বলবে। দুই নাম্বার আবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, যেই জায়গায় গুনাহ করছি, যেই জায়গায় অন্যায় করছি, ওই জায়গাকে আল্লাহ তাআলা উপস্থাপন করবেন, জায়গা সাক্ষী দিব, আমার কাছে, আমার পাশে, আমার উপরে আপনার এই নাফরমান বান্দা এই এই অন্যায় করছে। তিন নাম্বার, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আসেনি? কেরামান কাতিবিন আসেনি? ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন। নাফরমান হইলে বাম কাঁধের যে ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছ থেকে আমল নামাটা নিয়ে বান্দার এই যে ছিদ্র করে পিছন দিয়ে দিয়া দেখবেন, দেখ দেখ, তিন তিনটা প্রমাণ দিয়ে দেখায় দিলাম, আমি আল্লাহ, আমি আল্লাহর দরবার, আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর ক্ষমতা তো এমন, বান্দা তোর কাছ থেকে তোর ব্যাপারে আমি আল্লাহ জেরা নিতে পারি, সাক্ষী নিতে পারি। তাহলে এবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে পাকড়াও করে তাহলে কি ছাড় পাওয়া যাবে? আমরা প্রতিনিয়ত গুনাহ করতেছি। বাবা যুবক ভাই, একটু সময়ের জন্য দেখো না দিলটা গলাইতে পারো কিনা, দিলটাকে গলাইতে পারো কিনা। আল্লাহ তো বলতেছেন আমি অপেক্ষা রইছি, আমি উৎপাইতা রইছি, কখন তুই দুনিয়ার জমিন ছাইরা আসবি। আমি আল্লাহ পাকড়াও করার জন্য অপেক্ষায় আছি। দুনিয়ার জমিনে ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় যত নাফরমানি করা হয়, সম্পূর্ণ নাফরমানি করতে দেরি, মালিকের কাছে পৌঁছতে দেরি হয় না।
একজন বান্দা যখন নাফরমানির নিয়ত করে, নিয়ত করলেই ফেরেশতা কয়, আল্লাহ আপনার বান্দা নাফরমানির নিয়ত করছে, লেখবো? আল্লাহ বলবেন না, লেখিস না, অপেক্ষা কর, গুনাহ পর্যন্ত না করা পর্যন্ত অপেক্ষা করে। আবার নেক কাজের নিয়ত করলে লেখা নেই, বলা এটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো গুনাহ যে আমরা করি, যেই সময় করি, প্রত্যেকটা গুনাহ করার আগেই আমাদের প্রত্যেকটা গুনাহ মাওলা জানে, প্রত্যেকটা গুনার ব্যাপারে আল্লাহ তাআলা জানে। এজন্য যদি কোনো ব্যক্তির ভিতরে হাসরের ভয় থাকে, কবরের ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, ওই ব্যক্তি জীবনেও কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হতে পারে। আমাদের ভিতরে আমরা অন্যায়, অবিচার, গুনাহ কাজ করিনি। আসেন আমরা একটু বের হই, এখন আমরা যাব আখিরাতের আরেকটা ঘাঁটি, সেটা হচ্ছিল হিসাব কিতাব পড়ে আমাদেরকে জাহান্নামে দেওয়া হইব। কই দেওয়া হইব? আমাদেরকে না, যারা নাফরমান হবে এদেরকে জাহান্নামে দেওয়া হইব। জাহান্নামে দেওয়ার পরে শয়তান একটা মিটিং করব। লম্বা হাদিস আছে, একটা অংশ বিশেষ বলবো। মিটিং এর মধ্যে সমস্ত আদম সন্তানরা ডাকবো, এবং যারা নাফরমান হেরা কইব যে আরে আল্লাহ তাআলার দরবারে তো কোনো মাপ পাইছি না, শয়তানের কথা শুনে চলছি, দেখি শয়তান এনে কোনো মুক্তি দিতে পারে। আমরা সমাজে কি এমন মানুষ নাই যারা শয়তানের কথা মানে? একটু মুখ চিনাই লিতাম নি, ওমা চিনাইতাম নি মুখ, চিন্তা নেই, চিন্তা না না, এটা মানে বড় কোনো কথা না, শুধু ওই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা কেটে বলছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কে বলছে? না পড়ার কথা কে বলে? শয়তান। এই যে আপনি শুক্রবার জুমার নামাজ আইছেন, তাও আইয়া পিছন থেকে গুতাগুতি, ইমাম সাহেব খেলে বয়ান লম্বা করে লাই, ইমাম সাহেব খেলে কেরাত কি করে লাই, ইমাম সাহেব খেলে খুতবা দেখা দেয়, ইমাম সাহেব খেলে এই করে হ্যাঁ করে হ্যাঁ হ্যাঁ শুরু। আহা, সপ্তাহে একটা দিন আইয়া গুতাগুতি শুরু হয়ে যায়। আজ শুক্রবার শেষ, নমাজও শেষ, আজান হচ্ছে, নামাজ চলতেছে, কত মানুষ আমার আপনার পাশ থেকে উঠিয়া মসজিদে গিয়ে নামাজে শরীক হইল, আপনার আর আমার ভাগ্যে জুটলো না নামাজে যাওয়ার জন্য। আল্লাহ রসুল বলেন ওই সমস্ত লোকই হইল, আল্লাহ বলছে নামাজে দাঁড়াও, তারা নামাজে দাঁড়াইল না, আল্লাহ বলেন তারা শয়তানের অনুসরী। শয়তান কইছে নামাজ পড়িস না, পড়ে নাই, এরারে খাড়া করাইব, খাড়া করাইয়া শয়তানে কইব ও আদম সন্তান, তোমরা আমাদের, তোমরা আমার বন্ধু, দুনিয়াতেও বন্ধু আসলাই, আখিরাতেও বন্ধু, দুনিয়াতে যারা আমার বন্ধু ছিল না তারা জান্নাতে গেছে, গীতা আমার বন্ধু নাই, তোমরা আমার বন্ধু। বাকি তোমরা আমার বন্ধু হিসাবে একটা ওয়াদা আমি করি, যতদিন আল্লাহ আছেন ততদিন তোমরা আমার বন্ধু হয়ে জাহান্নামে আমার সাথে থাকবে। নাউজুবিল্লাহ কইবেন না? কত মজা, কি কথা খান বলছে, হ্যাঁ বুঝছেন নি কথা? ওই সারা জীবন আল্লাহ যতদিন আছেন ততদিন তোমরা আমার বন্ধু ইয়া জাহান্নামে থাকবে। এখন কোন জাহান্নামে যাওয়ার জন্য শয়তানের কথা।